ইদানিং আমি বাচ্চাদের ইংরেজি শেখাচ্ছি আর সেজন্য জন্য আমি ইউজ করছি ছোটদের ইংলিশ থেরাপি এই বইটা এই বইটা বাচ্চাদের ইংরেজি শেখানোর জন্য বেশ সহজ আর সুবিধাজনক যেমন বইটা শুরুই করা হয়েছে বাচ্চাদের মুখের জড়তা কাটানোর ব্যায়াম দিয়ে এরপর দেওয়া হয়েছে জিভ্বার ব্যায়াম তারপর দেওয়া হয়েছে ঠোঁটের ব্যায়াম ঠিক তেমনভাবে আছে চুয়ালের ব্যায়াম কন্ট্রোলের ব্যায়াম তেমন ভাবে বাচ্চারা আসলে আলফাবেটগুলোকে কিভাবে উচ্চারণ করবে সাত দিনের নামের উচ্চারণ কিংবা বারো মাসের নামের উচ্চারণ থেকে শুরু করে আস্তে আস্তে তাদেরকে শেখানোর মাধ্যমে কিন্তু প্রতিনিয়ত লেভেলটাকে বাড়ানো হয়েছে এছাড়াও বইটার মধ্যে দেয়া আছে শুদ্ধ উচ্চারণের ম্যাজিক রুলস যাতে আসলে বাচ্চারা খুব শুদ্ধ উচ্চারণে ইংরেজিতে কথা বলতে পারে এছাড়াও আছে টাং টু স্টার্স ঠিক তেমনভাবে আসলে সেন্টেন্স মেকিং প্যাটার্নসগুলো দেওয়া আছে যাতে তারা আসলে বাক্য তৈরি করে ইংরেজিতে কথা বলতে পারে আর প্রচুর ডেলি কনভারসেশন আসলে উদাহরণ দেওয়া আছে যাতে প্রতিদিনের জীবনে তারা বিভিন্ন ক্ষেত্রে কিভাবে ইংরেজিতে কথা বলবে সেই প্র্যাকটিসটা বা সেই চর্চাটা করতে পারে আর হ্যাঁ ঠিক তেমনভাবে আসলে তারা রেসপেক্টফুল ওয়েতে কারোর সাথে আসলে কীভাবে কথা বলবে কিভাবে আসলে তারা কথা শুনবে তারপর কিভাবে উত্তর দিবে সেগুলোরও কিন্তু প্র্যাকটিসগুলা বা অনেকগুলো উদাহরণ দেওয়া আছে যেমন তারা ধরুন একেবারে সেইং হ্যালো অ্যান্ড গুড বাই অর্থাৎ হ্যালো আর গুড বাই কিভাবে বলবে সেইং প্লিজ অর্থাৎ প্লিজ কিভাবে বলে কারো কাছে কিছু কোনো জিনিস আসলে চাইবে বা আসলে থ্যাংক ইউটা কিভাবে বলবে সরি কিভাবে বলবে থেকে শুরু করে ওয়েলকাম কিভাবে বলবে এরকম অনেক কিছুই কিন্তু বইটার মধ্যে দেওয়া আছে অর্থাৎ একটা বাচ্চা একেবারে জিরো থেকে শুরু করে একেবারে আলফাবেট থেকে শুরু করে সাত দিনের নাম থেকে শুরু করে সে আসলে ডেইলি লাইফ ইংরেজিতে কিভাবে কথা বলবে বা তার যে মুখের জনতাটা বা ভয়টা আছে সেই ভয়টা ভেঙে দেওয়ার জন্য কিন্তু অনেক ধরনের তাকে প্র্যাকটিস বা অনেকগুলো মোরাল গল্প দেওয়া আছে বইটার মধ্যে এছাড়াও বইটার মধ্যে আরেকটা ইন্টারেস্টিং জিনিস যে সেটা হচ্ছে জন্য তাদেরকে বিভিন্ন গেমস এবং চ্যালেঞ্জ আছে সো টোটালি আমার মনে হয় যে বাচ্চাদেরকে যদি আসলে ভালোভাবে ইংরেজি পড়ানো যায় তাহলে কিন্তু তার লাইফে যে আসলে পরবর্তী পড়াশোনা বা বাকি জীবনটাই কিন্তু অনেকটা সহজ হয়ে যায় আমি নিজে যে জিনিসটা নিয়ে আসলে সাফার করেছি বা সবাইকে সাফার করতে দেখছি আমার মনে হয় যে একটা বাচ্চাকে যদি ভালো করে ইংরেজি পড়ানো যায় তাহলে সে জীবন আসলে ভালো করবেই